শীতকালে বাজারে অনেক গাজর পাওয়া যাচ্ছে, আর এই গাজর দিয়ে অনেক ধরনের রেসিপি কিন্তু তৈরি করে নেওয়া যায়। আজকে আমি gajorer pitha তৈরি করব। আসসালামু আলাইকুম, Jncooking&vlog আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। তো gajorer pitha কি খেয়েছেন কখনো? আজকে আমি অনেক মজাদার অনেক সুস্বাদু এই পিঠাটা তৈরি করব খুব কম সময়ে, খুব সহজ রেসিপিতে। বরাবরের মতো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। মাঝারি সাইজের দুটো গাজর আমি এভাবে স্লাইস করে প্রথমে কেটে নেব। তারপর একটা মিক্সার জারে নিয়ে সামান্য পানি দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। তো এভাবে ছোট পিস করে যদি কেটে নেওয়া হয় তাহলে কিন্তু মিক্সার জারে খুব সহজেই গ্রাইন্ড করে নেওয়া যাবে। অল্প পানি দিয়ে মিশিয়ে, তবে খুব বেশি পানি কিন্তু দেয়া যাবে না। তো এভাবে করে আমরা গাজরের পেস্টটা তৈরি করে নিলাম। তো এখন পুর তৈরি করব পিঠার জন্য। পিঠার পুর তৈরি করার জন্য 2 কাপ দুধকে আমি লিকুইড দুধকে জাল করে ঘন করে নিয়েছি। 1 কাপ দুধের সাথে আধা কাপ পরিমাণ চিনি মিশিয়ে নিলাম এবং কুড়ানো নারকেল মিশিয়ে নিলাম আধা কাপ পরিমাণ, আর আধা কাপ পরিমাণ সুজি দিয়ে দেব। অর্থাৎ সুজি দিয়েই পুরটা তৈরি করব দুধের সাথে এবং নারকেলের সাথে। তো চিনি দিয়ে তৈরি করছি, চাইলে কিন্তু গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। তো সুজি আমরা জানি দুধের মধ্যে দিলে খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসে, এজন্য অনবরত নেড়ে এই সুজির পুরটা তৈরি করে নিতে হবে। তো কোরানো নারকেল দিয়ে দিলাম আধা কাপের মতো। তো এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে অনবরত নেড়ে এই পুরটা তৈরি করে নিতে হবে। খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে এবং ঘন হয়ে আসবে। তো সম্পূর্ণ ঘন হয়ে যখন প্যানের সাথে লেগে আসবে তখন আমরা 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। শেষের দিকে এই ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো এভাবে করেই পুরটা তৈরি করে নেব। যে কোনো পিঠার পুর তৈরি করার জন্য দুধ, গুড়, নারকেল এইসব উপকরণই সাধারণত আমরা ব্যবহার করি। তো এভাবে করে ঘন করে আজকে সুজি দিয়েই আমি পুরটা তৈরি করে নিলাম এবং নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর পিঠাটা তৈরি করার জন্য একটা ডো তৈরি করে নেব এবং সেই ডোটাই আমি আজকে গাজর দিয়ে তৈরি করব। তাই এটা হচ্ছে gajorer pitha. Gajorer pitha কি কখনো খেয়েছেন? যদি খেয়ে না থাকেন তাহলে এভাবে একদিন তৈরি করে দেখতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো গাজরের পেস্টটা আমরা দিয়ে দিলাম প্রথমে। কিছুটা সময় নিয়ে নেওয়ার পর পানিটা একটু শুকিয়ে আসলে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। পানিটা একটু শুকিয়ে আসলেই ডোটা তৈরি করা ভালো হবে। তো এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম 1 কাপ আর 2 টেবিল চামচ আটা দিয়েছিলাম। আটাটা দেওয়াতে একটু নরম হবে। আর চালের গুঁড়ো দিয়ে যদি পিঠাটা তৈরি করা হয় তাহলে ভাজার পরে পিঠাটা একটু ক্রিস্পি হবে, সেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এজন্য আমি চালের গুঁড়ো এবং সামান্য আটা মিশিয়ে এই পিঠার ডোটা তৈরি করে নেব। তো ডো যেভাবে তৈরি করে পানি খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। স্টিকি ডোটা তৈরি করে নেওয়ার পর আমরা নামিয়ে 1 টেবিল চামচ তেল দিয়ে ডোটা কিছুটা সময় নেড়ে নেব, মথে নেব এবং রেখে দেব। তারপর ভিতরে যে পুরের অংশগুলো এভাবে গোল গোল করে তৈরি করে রেখে দেব। কোনো বেলাবেলি কোনো ঝামেলা নেই। গাজরের যে ডোটা আমরা তৈরি করেছি সেই ডোটা আমরা বাইরের দিকে দিব এবং সুজির ডোটা ভিতরে দেব। এই জন্য সুজির ডোটা প্রথমে তৈরি করে নিয়েছি। তো পিঠাগুলো কিন্তু আমরা তৈরি করে নিয়েছি, আর কিভাবে তৈরি করছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই গাজরের ডোটা নিয়ে নিলাম এবং তারপরে সুজির পুরটা ভিতরে দিয়ে দেব এবং চারপাশ থেকে এভাবে করে বন্ধ করে দিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। দেখলেন তো কত সহজ রেসিপিতে এত মজাদার একটি পিঠা তৈরি করে নেওয়া যায় খুব কম সময়ের মধ্যেই। তো গাজরের ফ্লেভারে পিঠাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। হাতে কিন্তু অবশ্যই তেল মেখে নিতে হবে পিঠাটা তৈরি করার জন্য। তো সামান্য একটু ডিজাইন তৈরি করে নিলাম উপরের দিকে একটা ছুরি দিয়ে। এটা কিন্তু না করলেও হয়, তবে করলে দেখতে ভালো লাগে। তো এখন আমরা ভেজে নেব।
চাইলে ভাপে সিদ্ধ করেও নিতে পারেন, অর্থাৎ এই পিঠাটা পুলি পিঠার মতো ভেজেও নেওয়া যায় এবং বয়েল করে পানির ভাপেও তৈরি করে নেওয়া যায়। তেলটা খুব ভালোভাবে গরম করে একটা একটা করে পিঠা দিয়ে লো মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। প্রথম দিকে কিন্তু আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে এবং তারপর তেলটা যখন খুব ভালো গরম হয়ে আসবে তখনই আঁচটা একটু কমিয়ে দিতে হবে। গাজরের ডোটা একটু নরম থাকে, এজন্য কিন্তু ভেঙে যেতে পারে, তাই আস্তে আস্তে উল্টে দিতে হবে। তো রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, প্রয়োজনে কমেন্ট করবেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো এভাবে করে আমরা সবগুলো pitha দু ব্যাচে ভেজে তুলে রাখবো। আর ভেতরের দিকটা দেখেন কত সুন্দর নরম হয়েছে এবং উপরের দিকটা মুচমুচে হয়েছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. Allah Hafiz.